আজ তোমার দুঃখ কষ্টের অবসানের সেই দিন। এখন এই মুহূর্তে তুমি মহাবিশ্বের বার্তা দেখছ, তাহলে জেনে রাখো, সাংঘাতিক পরিবর্তন আসতে চলেছে তোমার জীবনে, যা তোমাকে চমকে দেবে। ঈশ্বরের কৃপা তুমি পেতে চলেছ। এই বার্তা তুমি বিশ্বাস নিয়ে শোনো। অভিশপ্ত জীবনেও এখন অভিশাপ দূর হবে, আর তুমি পাবে মহাবিশ্বের দেওয়া তীব্র এনার্জি। অবিশ্বাস্য ফলাফল তোমার জীবনে আসতে চলেছে। যারা তোমাকে কষ্ট দিয়েছিল, দুঃখ দিয়েছিল, ছেড়ে চলে গিয়েছিল, তারাই ফিরবে, কারণ তুমি পেতে চলেছ অমূল্য সম্পদ, যে সম্পদ তোমার কাছে এতদিন অপেক্ষা করেছিল আসবে বলে। এখন সময় এসেছে, সেই সমস্ত সম্পদ এখন তুমি পাবে, কারণ মহাবিশ্ব এখন নিজেই তোমাকে সেই সম্পদ দিতে চলেছেন। সোনার খনির সন্ধান পাবে তুমি। তুমি এমন সোনা পাবে যে সোনা অমূল্য, তোমার কাছে তা অমূল্য সম্পদ হয়ে যাবে। অবিশ্বাস্য এই পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে। চোখ বন্ধ করো আর বলো, আমি মহাবিশ্বের দেওয়া এই আশীর্বাদ গ্রহণ করলাম। তোমার ভাগ্য খুলতে আর মাত্র কয়েক মিনিট বাকি আছে। এই কয়েক মিনিটের মধ্যে তুমি নিজেকে প্রস্তুত করো। আর এই মুহূর্তে যদি তুমি এই বার্তা শুনে থাকো বা দেখছো, তাহলে জেনে রেখো তুমি সেই ব্যক্তি, তোমার পরিবর্তন ঘটবেই, কারণ মহাবিশ্ব নিজেই তোমার জীবন পরিবর্তন করতে চান। আজ থেকে তোমার জীবনে নতুন মোড় নেবে, কারণ তুমি যে স্বর্ণ পেতে চলেছ তা তোমার কাছে আসবে আকস্মিকভাবে। অনেক সোনা তুমি পাবে, হতে পারে তা তোমার প্রাপ্যই ছিল, তোমাকে দেওয়া হচ্ছিল না, বহুদিন ধরে আটকে রাখা হয়েছিল, দূরে রাখা হয়েছিল তোমার থেকে। এখন বিশ্ব ব্রহ্মাণ্ড চেয়েছেন তোমার কাছে সেই সোনা পৌঁছে যাক। এই সুযোগ তুমি হাতছাড়া করো না, তুমি ফিরিয়ে দিও না, কারণ এতে শুধু তোমারই অধিকার আছে। মহাবিশ্ব জানাতে চায়, এই বিপুল সম্পদ ভাণ্ডার তুমি পাওয়ার পর তুমি তোমার জীবনে এমন পরিবর্তন পাবে, ধীরে ধীরে তুমি অনুভব করবে ঐশ্বরিক শক্তি আশীর্বাদ তুমি লাভ করেছ।
অলৌকিক পরিবর্তন আসবে, সুখ সমৃদ্ধির ঝড় উঠবে তোমার জীবনে। এই বার্তা তোমার গোটা জীবন বদলে দেবে। তুমি বিশ্বাস করো, আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই তোমার ভাগ্য খুলবে। এই সংকেতগুলি তোমার কাছে পৌঁছবে আর তোমাকে জানান দেবে সেই সম্পদ ভাণ্ডার তুমি পেতে চলেছ, সেই মহামূল্যবান স্বর্ণ ভাণ্ডার তোমার কাছেই পৌঁছবে। এখন সব কিছু বদলাতে চলেছে, সমস্ত বাধা বিপত্তি কেটে গেছে, তোমার ইচ্ছে পূরণ সম্ভব হবে। এতদিন তোমার ভাগ্য ঘুমিয়েছিল, বলতে পারো তোমার ভাগ্য এতদিন দুর্ভাগ্যের আকারে ছিল, এখন তা সৌভাগ্যে রূপান্তরিত হয়েছে। তাই অর্থ, সুখ, শান্তি, ভালোবাসা সব তুমি একসাথে পাবে। এই বার্তা শুধু তোমার জন্য, এটিকে উপেক্ষা করো না। মহাবিশ্ব আজ তোমার জন্য এক গুপ্ত বার্তা পাঠিয়েছেন। তোমার ইচ্ছেগুলো একটা একটা করে পূরণের পথে। তুমি অবাক হয়ে যাবে তোমার জীবনের পরিবর্তনগুলো দেখে। তোমার হৃদয়ের তুমি ডাক শোনো, তোমার হৃদয় তোমায় কিছু বলতে চাইছে। তুমি universe কে উপলব্ধি করো। universe তোমাকে প্রচুর ধন সম্পদ দেবে, তার সাথে সাথে তোমার সম্মান বৃদ্ধি পাবে, সমাজে তুমি প্রতিষ্ঠিত হবে। যে সম্পদ বহুদিন ধরে তোমার থেকে দূরে রাখা হয়েছিল তা তুমি ফিরে পাবে, আর মহাবিশ্ব তোমাকে তা পেতে সহায়তা করবে, কারণ এই সম্পদে শুধুমাত্র তোমার অধিকার আছে, তুমি তার উত্তরসূরি। তোমার জীবনের এই পরিবর্তন আকস্মিক নয়, বিশেষ পরিকল্পনা। মহাবিশ্ব তোমার জন্য কিছু অসাধারণ ঘটাতে চলেছে। তুমি প্রস্তুত হয়ে যাও, চমকে যেও না, কারণ তোমার সাথে ঘটতে চলেছে যা তা চমকানোর মতন। তোমার ভাগ্য বদলানোর আগেই তুমি যদি এই বার্তা পেয়ে থাকো, তাহলে তুমি ধৈর্য ধরে এই বার্তা সম্পূর্ণ শোনো। এই বার্তা শুধু আজ তোমার জন্যই। মহাজাগতিক চমক ঘটবে তোমার জীবনে। তুমি মহাবিশ্বের এই রহস্যময় বার্তা পেয়েছ, তোমার জন্য এসেছে মহাবিশ্বের এই বার্তা। কোনো বড় ঘটনাও ঘটবে তোমার সাথে। কয়েকদিনের মধ্যেই চমকপ্রদ পরিবর্তন আসবে। পূর্ব নির্ধারিত সাফল্য মহাবিশ্ব তোমাকে পাঠিয়েছেন, যা আগে থেকেই নির্ধারিত ছিল। মহাবিশ্ব সময়ে তোমার কাছে পৌঁছে দেবেন সেই অমূল্য ধন ভাণ্ডার। মাত্র কয়েক মিনিট বাকি আছে। এই কয়েক মিনিট তুমি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করো। তুমি বিশ্বাস করো, অন্তরের ডাক শোনো। মহাবিশ্বের সাথে তোমার অন্তরের ডাক যেন মিলেমিশে একাকার হয়ে যায়। অবহেলা করো না মহাবিশ্বকে। সাফল্য তুমি পাবেই, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা।
গোপন রহস্য উন্মোচন হবে এবার। খুব দ্রুত তোমার জীবনে আসবে সেই পরিবর্তন। এই পৃথিবীতে মাত্র 1% মানুষ এই রহস্যময় বার্তা পাবে যা তুমি আজ পেয়েছ। তুমি জেনে রাখো, কিছুদিনের মধ্যেই তোমার জীবনে একটা একটা করে পরিবর্তন তুমি লক্ষ্য করবে। আশীর্বাদের উৎসব তোমার জীবনে, কারণ মহাবিশ্ব তোমাকে এখন আশীর্বাদে ভরিয়ে দিতে চলেছেন। মহাবিশ্ব আজ তোমার জন্য আশীর্বাদের দ্বার খুলে দিয়েছেন। তোমাকে অভিনন্দন, তোমার জয়ের ঘোষণা হয়ে গেছে ইতিমধ্যেই। তোমার জীবনে বিশাল কিছু আসছে, খুব আনন্দ করো, কারণ কয়েক কোটির মধ্যে এই বার্তা তোমার সামনে পড়েছে। অতি চমৎকার বার্তা এটি তোমার জন্য। সমস্ত অপেক্ষার আজ শেষ, এখন আসছে সেই সময়, তোমার জীবনের সেরা সময়। মহাবিশ্বের ভবিতব্য আজ সত্যি হবে তোমার জীবনে। তোমার ভালোবাসা ও জয়ের সময় এসে গেছে। মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র তোমাকে জানান দিচ্ছে, আর তাই তুমি এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করো। তোমার জীবনে সকল না পাওয়া তুমি এখন পেতে চলেছ। এই গোপন রহস্য তোমার সমস্ত দুঃখ দুর্দশা দূর করবে। কয়েক মিনিটের মধ্যেই এই পরিবর্তন ঘটবে। আনন্দময় জীবন তোমার এখন শুরু হলো। এবার সুখ সমৃদ্ধি আর প্রাচুর্যে ভরে যাবে তোমার জীবন। দ্রুত গতিতে তুমি এগিয়ে যাবে সামনের দিকে। অলৌকিক পরিবর্তন তোমার জীবনকে ঘিরে রেখেছে। এটি তোমার জীবনের শ্রেষ্ঠ বার্তা। তোমার জন্য দুর্দান্ত সুখবর মহাবিশ্ব থেকে আসছে। মহাবিশ্বের এই অলৌকিক আশীর্বাদ তোমার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে। তোমার জন্য মহাবিশ্বের এই অলৌকিক পরিবর্তন তোমার জীবনে গঠনে সহায়তা করবে। বিশ্বাস করো, তুমি বাধ্য হবে। তুমি জানলে তুমি অবাক হবে। তুমি স্বীকার করবে ইউনিভার্সের অস্তিত্ব। বিশাল সুখের ঢেউ তোমার জীবনে আসবে, তোমাকে সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যাবে। আজ থেকে শুরু হবে তোমার অসীম সাফল্যের যাত্রা। তুমি প্রস্তুত হয়ে যাও, কারণ মহাবিশ্ব তোমার জন্য এমন কিছু রেখেছেন যা তোমার ভাগ্যে আছে। সাফল্যের ইঙ্গিত তুমি ইতিমধ্যেই পেয়েছো। আজকের এই দিব্য বার্তা রাতারাতি তোমার ভাগ্য বদলাবে। ধনী হওয়ার বিশেষ সংকেত। তুমি জেনে রাখো, তুমি ধনী হতে চলেছ। অতি আশ্চর্যজনক পরিবর্তন তোমার জীবনে যখন ঘটবে, তখনই তুমি অনুভব করবে মহাবিশ্বের এই শক্তিকে। তোমার জীবনে মহাবিশ্বের এই শক্তি তোমাকে সাফল্যের দ্বার প্রান্তে এনে উপস্থিত করেছে।
দিব্য আশীর্বাদ তুমি অর্জন করেছো। তোমার জীবনে সেই আশীর্বাদ তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। আজই তোমার সব স্বপ্ন সত্যি হবে, কারণ তুমি যে অত্যন্ত ভাগ্যবান একজন ব্যক্তি। তোমার সৌভাগ্য রচনা করেছেন মহাবিশ্ব। তিনি চান তুমি এই পৃথিবীর সকল সুখের অধিকারী হও, সকল দুঃখ তোমার থেকে দূরে চলে যাক আর সুখকে তুমি আকর্ষিত করতে পারো। সকল কষ্টের অবসান আজ ঘটবে। তুমি জেনে রেখো, তোমার জীবনের নতুন সূচনা এটি। শক্তিশালী এই বার্তাকে তুমি অন্তর থেকে গ্রহণ করো, কারণ এখন সকল দুঃখের শেষ হবে। কেউ তোমাকে প্রচণ্ড ভালোবাসতে চাইবে, তোমার কাছে আসতে চাইবে, তুমি তাকে সরিয়ে দিও না। তুমি মহাবিশ্বের সেই নির্বাচিত সন্তান, তাই তোমার কাছে ডিভাইন নিজে মেসেজ পাঠিয়েছেন, এই বার্তা পাঠিয়েছেন, তোমাকে জানাতে চাইছেন, হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যার জীবনে খুব দ্রুত পরিবর্তন আসছে। যা ঘটেছে তা তোমার ভালোর জন্যই ঘটেছে। আজকের এই দিনটি শুধু তোমার জন্য, কারণ তোমার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার জন্য মহাবিশ্ব নিজেই আগ্রহী। মহাবিশ্বের গোপন গ্রন্থে তোমার নাম এখনও লেখা হয়নি, তবে অপেক্ষা করো। তুমি সাফল্য পেতে চলেছ, মহাবিশ্বকে আকর্ষণ করেছ, আর তোমার সাফল্য, তোমার জয়ে আর তোমার মহাবিশ্বের প্রতি সম্পূর্ণ বিশ্বাসের পর তোমার নাম মহাবিশ্বের গোপন গ্রন্থে উঠে আসবে, কারণ তুমিও মহাবিশ্বের একজন শক্তিশালী সন্তান, যার মধ্যে আছে এক পবিত্র হৃদয় আর অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা, যে ভালোবাসা শুধুমাত্র অন্তরের ভালোবাসা। এই ভালোবাসার কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে ভালোবাসা, যে ভালোবাসা কেবলমাত্র তুমি বাসো সকলকে তোমার পবিত্র হৃদয় দিয়ে। তাই চিন্তা করো না আর ভেবো না, তুমি পেতে চলেছ সেই অমূল্য সম্পদ, সেই ধন ভাণ্ডার তোমার জন্য অপেক্ষা করে বসে আছে। এখন তোমার সামনে তা উপস্থাপনার সময় এসেছে। মহাবিশ্ব নিজেই তোমার সামনে তা প্রস্তুত করবে। তুমি গ্রহণ করো এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।